অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি অলঙ্কৃত হবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথা স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ স্যার, সাবেক মন্ত্রী এবং এমপি,
ওয়াফাদিউল্লাহ চাকলাদারদের পরে হ্যাঁ, না, এটা তুমি সবাই এখন নির্বাহ দিয়ে এখন নাম কি কি বাবু জানো?
স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী এবং সাবেক এমপি আমির খসরু মাহমুদ।
চৌধুরীটা বলেন।
আমাদের মাঝে নির্বাহী কমিটির আব্দুল লতিফ জনি ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তারপরে এবার এবার
সেই সাথে কেন্দ্রীয় নির্বাহী কমিটির বহির্বিশ্বে অত্যন্ত আলোচিত নাম, ওয়ান ইলেভেনের পরবর্তী সময় দেখেছেন সারা পৃথিবীতে যখন বাংলাদেশ কোনো রাজনীতিকে করতে পারেনি কি আন্দোলন সংগ্রামী করতে পারেনি, তখন শুধু আমেরিকা থেকে যে আন্দোলন গড়ে তুলেছিলেন আজকে যিনি সভাপতিত্ব করবেন অনুষ্ঠানের আব্দুল লতিফ সম্রাট, নির্বাহী কমিটি, জাতীয় নির্বাহী কমিটির বিএনপির অন্যতম সদস্য আমাদের মাঝে উপস্থিত ইতিমধ্যে হয়েছেন।
এবার বিপি জসিম আছে, বিপি জসিম পরে আসে কেন্দ্র এখন বাবু পরে আরিফের আগে
আপনারা দেখেছেন যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে বিএনপি রাজনীতি পরিবারের অন্যতম একটি আলোচিত নাম, যিনি সাবেক আন্তর্জাতিক সম্পাদক দায়িত্ব পালন করেছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যাকে অত্যন্ত স্নেহ করতেন এবং আমাদের আগামী তরুণের নেতা, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান যাকে অত্যন্ত স্নেহের চোখে দেখেন, সেই বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং ঢাকা জেলার কৃতি সন্তান এবং চেম্বার অ্যান্ড কমার্সের প্রেসিডেন্ট এবং ফর্মার চেয়ারম্যান জনাব গিয়াস আহমেদ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
সিনিয়র, না না, বিপি জসিম কানাডা বিপি জসিম আসে নাই, আসে নাই, আসে নাই, আসে নাই কেউ।
আমাদের মাঝে এসেছেন ইতিমধ্যে আপনারা জানেন আমেরিকার স্টেট বিএনপির সভাপতিগণ, সেক্রেটারিগণ, তার মধ্যে অন্যতম নিউ ইয়র্ক স্টেট বিএনপির সংগ্রামী সভাপতি মৌলানা আতিকুল্লাহ অলিউল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের নিউ ইয়র্কে থেকে তাহলে আপনি সাইদ, বিপি জসিম,
একই সাথে উপস্থিত হয়েছেন কাউন্সিলে নির্বাচিত স্টেট অফ ফ্লোরিডা বিএনপির কমিটির সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই এমরামুল হক চাকলাদার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের এই স্টেটের করতে গেলে এই যে বাবু সেন্ট্রাল
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনারা দেখেন উত্তর আমেরিকার বিএনপি পরিবার আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, এককালের আমাদের তুমুল ছাত্র নেতা, বহির্বিশ্বে পরিচিত মুখ, New Jersey state of new জার্সির সাবেক সভাপতি আমাদের সোলাইমান সেরনিয়াবাত আমাদের মাঝে উপস্থিত হয়েছে। একই সাথে উপস্থিত হয়েছেন স্টেট অফ নিউ ইয়র্কের সুযোগ্য সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, চিটাগং বিশ্ববিদ্যালয় আমার বন্ধুবর জনাব সাইদুর রহমান সাইদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট এবং সেন্ট্রাল কমিটির ওনাদের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক বন্ধুবর মোহাম্মদ ফ্রেন্ডস ক্লাবের আহ্বায়ক নাদিম চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্টেট অফ বিএনপির অন্যতম নেতা, সাবেক পিপি কুমিল্লা থেকে পিপি জসিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, senior vice president state of New York BNP।
আব্দুর
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আগামী প্রজন্মের যিনি নেতৃত্ব দিবেন, প্রজন্ম দলকে যিনি নেতৃত্ব দিয়েছেন ইতিমধ্যে, লেখক, কবি, বাংলা একাডেমির অন্যতম নেতা, বিশিষ্ট কবি, প্রজন্ম একাডেমির সম্মানিত সভাপতি বন্ধুবর কালাম ফয়জি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
এটা কি সে এটা কি?
হুমায়ুন কবির, রানা চৌধুরী, আমাদের মাঝে অত্যন্ত শ্রদ্ধাভাজন টরন্টো থেকে এসেছেন লেখক এবং সংগঠক জসিম মল্লিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্টেট অফ ফ্লোরিডার সাবেক সম্মানিত সভাপতি হারুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আব্দুল রশিদ খান হারুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে রানা উপস্থিত হয়েছে। আপনারা সবাই ধৈর্য সহকারে একটু বসবেন। আমাদের প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে এসে বসবে এবং আমরা এসে গেছে।